Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিচার যত পিছবে, মিছিল তত এগোবে। আরজিকর হাসপাতালে কর্মরত চিকিৎসকের নারকীয় খুনের ঘটনায় উত্তাল দেশ। গত 14ই আগস্ট মেয়েরা যখন রাত দখল নিয়েছিল, তখনও পথে প্রতিবাদে ছিলেন এরা। আজ মহেশতলা দেখল এক অন্যরকম প্রতিবাদ। ছবি এঁকে, গান গেয়ে প্রতিবাদ জানালেন বাটানগরের চিত্রশিল্পী ও ভাস্কর সহ সমাজের বিশিষ্টরা। আওয়াজ তুললেন নারকীয় ঘটনার প্রতিবাদে। ঢাকের আওয়াজ এবং ধুনুচি নাচে চলল প্রতিবাদ। জাতীয় সঙ্গীত গেয়ে এই প্রতিবাদের পরিসমাপ্তি ঘটে।
Justice for RG Kar.
আমরা আমাদের ছোট্ট বন্ধু এবং সহযাত্রী দেবস্মিতা ব্যানার্জির কবিতার মধ্যে দিয়ে আমাদের আজকের মূল অনুষ্ঠানে প্রবেশ করব। আবৃত্তিতে স্বরচিত, তাই তো? স্বরচিত কবিতায় দেবস্মিতা ব্যানার্জি।
লক্ষ মশাল জ্বালিয়ে নিয়ে পথে নেমেছি তাই রে। তোমার ঘরেও কন্যা আছে, কি তার ভবিষ্যৎ? সুরক্ষিত সমাজ পেতে আন্দোলনই পথ। কোন সমাজে রয়েছি মোরা, মেয়ে যেখানে পণ্য, লক্ষ মানুষ পথে নেমেছে শুধু বিচার পাওয়ার জন্য।
আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা রক্ষা শরীর করবে।
We demand, we demand, we demand, we want, we demand, we want, we
দিদি, তিলোত্তমার বিচারের দাবিতে আজকে আবারও পথে নেমেছেন, কি বলবেন?
কি বলবো, আর পারছি না, আর সত্যি কথা ভেবে পারছি না যে কি হবে। দিন নেই, রাত নেই, প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজে আমাদের একটাই চিন্তা, কবে মেয়েটা বিচার পাবে। বহুদিন হয়ে গেল, বহুদিন হয়ে গেল, জানি না বহু বছর দাঁড়াতে হবে কিনা। তবে হ্যাঁ, একটা কথা আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, যত বছরই হোক আমরা দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো।
গতকাল দেখা গিয়েছে যে জুনিয়র ডাক্তাররা আস্তে আস্তে তাদের কাজে ফিরছে, তারপরেও আজকে আপনারা আবারও প্রতিবাদে নেমেছেন, কি বলবেন?
কাজের মাধ্যমে তো প্রতিবাদ, কাজ ছেড়ে তো প্রতিবাদ নয়। আমরা তো বলিনি, আমরা সবাইকে বলেছি কাজ করো, কাজের সাথে সাথে প্রতিবাদ করো। এই প্রতিবাদ থামার নয়, যতই কাজে ফিরুক, আমরাও কাজে ফিরছি, কিন্তু প্রতিবাদ নিয়েই, প্রতিটা মুহূর্তে কাজের মধ্যে দিয়েই আমাদের থাকবে প্রতিবাদ।
আজকে মহেশতলায় মূলত এই প্রতিবাদে কারা কারা অংশ নিয়েছিলেন?
আপামর জনতা সবাই ছিলেন, আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে বড়, 5 থেকে 50 সবাই ছিলেন আমাদের মধ্যে, কেউ বাকি নেই, সবাই আসছে, আসবে আরো।
আপনাদের প্রতিবাদের ভাষা কিসের মাধ্যমে তুলে ধরলেন?
আজকে আমাদের গান, পথে যারা ছোট ছোট ভাই বোনেরা তাদের তুলির টানে ফুটিয়ে তুলেছে তাদের প্রতিবাদ কবিতার মাধ্যমে, সংস্কৃতি, শুধুই সংস্কৃতির মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ তুলে ধরেছি।
দিদি, আপনার নাম?
মৌসুমী রায়।
এই জায়গাটার নাম?
batanagar.
আজকের এই সুন্দর পরিবেশে, প্রতিবাদী পরিবেশে, এই বিচার চাওয়ার পরিবেশে আমার নিবেদন শুভ দাশগুপ্তের কবিতা।
খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব।
দক্ষিণ শহরতলির মহেশতলা পুরসভার অন্তর্গত বাটা ব্রিজের পাশে বাটা কোম্পানির নোংরা ফেলার মাঠ দীর্ঘদিনের। এই পরিত্যক্ত নোংরা আবর্জনায় প্রায়শই আগুন লাগার ঘটনা ঘটে এবং এর প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা এর আগে বহুবার বাটা কোম্পানি ও পুরসভায় দূষণ প্রতিরোধে ডেপুটেশন জমা দেয়। অথচ কারা এই ক্যাচড়াখানায় আগুন লাগায় তা এখনও জানা যায়নি। আজ আবারও ভয়াবহ আগুন লাগে। স্থানীয় বাসিন্দারা দমকলে খবর দিলে একটি ইঞ্জিন এসে আগুন নিভিয়ে দেয়।
ঘটনা হচ্ছে পুরো batanagar ক্যাচড়া এখানে ফেলা হয়, যে যখন আসে আগুন মেরে দিয়ে চলে যায়। এই আগুনটা কালকে দিয়ে ধরে আছে, কালকে এক খেপ ওখানে ধরেছে, আবার এখানে ধরেছে, আস্তে আস্তে সব ধরে যাচ্ছে।
ফায়ারে কটা গাড়ি?
ফায়ারে একটা গাড়ি এসেছে।
এই জায়গাটার নাম?
এটা জায়গাটার নাম ক্যাচড়া মাঠ।
আপনার নাম?
আমার নাম সাগর সর্দার।
এমনি যেন হচ্ছে ঝড় উঠেছে, সব নিয়ে চলে যাচ্ছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program.
Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।